আন্দ্রে রাসেল, এই নামটা হয়তো আমাদের সকলেরই মধ্যে এবার থেকে যাবে, কারণ আপনারা জানেন যে আন্দ্রে রাসেল তিনি কিন্তু আইপিএল থেকে তার অবসর ডিক্লেয়ার করেছে জাস্ট কিছুক্ষণ আগে, জাস্ট কিছু ঘন্টা আগে তার পার্সোনাল ইনস্টাগ্রাম প্রোফাইলে, এবং পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স তারাও কিন্তু সেই জিনিসটা জানিয়ে দিয়েছে। এবং আমরা সচরাচর এই জিনিসটা ফুটবলে দেখে থাকি যে অনেক প্লেয়ার কিন্তু প্রত্যেকটা ক্লাবের প্রতি লয়াল হয়, অনেক প্লেয়ারকে আমরা দেখেছি সেই ক্লাবে কেরিয়ার শুরু করতে এবং শেষ করতে, কিন্তু ক্রিকেটে এই জিনিসটা খুব একটা কমন না, স্পেশালি ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে। আইপিএল এর মতো টুর্নামেন্ট যেখানে মানে বলতে পারেন যে এরকম মানি কিন্তু কোথাও স্পেন্ড হয় না, আইপিএল যেখানে এরকম একটা গ্ল্যামারাস টুর্নামেন্ট, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি অ্যারন ফিঞ্চের মতো প্লেয়ার যিনি সাত আটটা ফ্র্যাঞ্চাইজে খেলেছেন, এবং অনেক প্লেয়ার বিরাট কোহলি, রোহিত শর্মাকে যদি বাদ দিই তাহলে হয়তো এই লয়্যালটি জিনিসটা খুব একটা ইউজ করা যাবে না কোনো প্লেয়ারের অর্থে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স আপনারা জানেন এমন একটা ফ্র্যাঞ্চাইজ যেখানে হয়তো ইন্ডিয়ান প্লেয়ার্সদের মানে হাই কোয়ালিটি বা একদম যারা ফেস থাকে ইন্ডিয়ান ক্রিকেটে সেরকম প্লেয়ার্স হয়তো খুব একটা খেলেনি। সৌরভ গাঙ্গুলি অবশ্যই তিনি ছিলেন, তারপরে গৌতম গম্ভীর ছিলেন, কিন্তু আমরা যেরকম ইন্ডিয়ান স্টার্সদের দেখে থাকি, Indian cricket stars Virat Kohli হোক, রোহিত শর্মা হোক, কে এল রাহুল হোক, সেরকম কিন্তু আমরা কলকাতাতে দেখি না। বাট কলকাতাতে একটা জিনিস কনস্ট্যান্ট বা কেকেআর একটা জিনিস কনস্ট্যান্ট যে বিদেশি প্লেয়াররা তারা যখন খেলে, এবং দুটো নাম যখন কলকাতা নাইট রাইডার্সের কথা বলবো তখন দুটো নাম অবশ্যই সামনে আসবে, সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল। তারা যে কীরকম লেজেন্ড এবং কীরকম পারফরমেন্স দিয়েছে আইপিএলে সেটা কিন্তু আমি আপনি সবাই ভালো করে জানেন। সুনীল নারিন অবশ্যই আইপিএলে দুবারের এমভিপি, তিনি যেরকম উইকেট নেন, তিনি যেরকম রান করতে পারেন ওপেনিং ওপেনিং ব্যাটসম্যান হয়, আমরা সকলেই জানি। এবং আজকে যদি আন্দ্রে রাসেলের আমরা কথা বলি, এমভিপি তিনি অনেকবার হয়েছেন এবং সেই দু হাজার উনিশের সিজন আমরা কি করে ভুলতে পারি, যেখানে তিনি প্রত্যেকটা গ্রাউন্ডেই এত ছয় মেরেছেন যে অপোনেন্টরা তাকেই স্টাডি করে আসতো যে আন্দ্রে রাসেলকে যদি আটকানো যায় তাহলেই কিন্তু কেকেআরকে ম্যাচে আটকানো যাবে, না হলে কিন্তু আন্দ্রে রাসেল যদি চলতে শুরু করে দেয় তাহলে কেকেআরকে থামানো যাবে না। এবং সেই আন্দ্রে রাসেল হয়তো এখন সেই ফর্মে আর নেই। তিনি যে পাওয়ার হিটিং করতেন, যে ব্যাট সুইংয়ে তিনি ছয় মারতেন এবং এমন এমন জায়গা থেকে তিনি ছয় মেরেছেন, আমার মনে হয় যে বিশ্ব ক্রিকেটে খুব কমই এরকম প্লেয়ার আছে যারা এরকম লেভেলের পাওয়ার হিটিং করতে পারেন। এবং সেই আন্দ্রে রাসেলের ফর্ম হয়তো এখনকার দিনে এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে হয়তো আমরা সেরকম ফর্মে তাকে দেখতে পারবো না, কিন্তু অবশ্যই লয়্যালটির একটা জিনিস থাকে এবং কে কে আর এই লয়্যালটি জিনিসটাকে কিন্তু খুবভাবে সাপোর্ট করে। আমরা ভেঙ্কটেশ আয়ারের ক্ষেত্রে সেই জিনিসটা দেখেছি যে কত সাপোর্ট করে, রিঙ্কু সিংয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন তার খারাপ সময় ছিল তখন কিন্তু কে কে আর তার উপর ভরসা রেখেছিল। তো সবারই একটা প্রশ্ন ছিল যে আন্দ্রে রাসেলকে কে কে আর অবশ্যই রিলিজ করে দিয়েছে, কিন্তু এরপরে কি আন্দ্রে রাসেলকে অন্য টিমে দেখা যাবে? এবং আন্দ্রে রাসেলের মতো প্লেয়ার এরকম একটা প্রোফাইল কিন্তু আইপিএলে একবার যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু সচরাচর ফিরে পাওয়া যায় না। কিন্তু আন্দ্রে রাসেল সবার যে এক্সপেকটেশন ছিল সেসবের ঊর্ধ্বে গিয়ে কিন্তু তিনি আইপিএল থেকে রিটায়ারমেন্ট ঘোষণা করেন। এবং তিনি একটা কথা অবশ্যই তার সেই ভিডিওতে বলেন যে যখন তিনি ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলেন এবং নানান রিল দেখছিলেন, সেখানে কিন্তু প্রত্যেকটা বলতে পারেন যে ক্রিকেটিং পেজ, সব ক্রিকেট পেজ বা নানান পেজ সবাই কিন্তু বলছিল আন্দ্রে রাসেল কোন টিমে গেলে তাকে মানাবে বা কোন টিমে প্রোফাইল তাকে স্যুট করবে। তিনি নিজেকে যখন অন্য কোনো টিমের জার্সিতে দেখেন তখন তিনি কিন্তু বলেছেন যে এটা আমাকে দেখতে খুব অকওয়ার্ড লাগছে, মানে আমাকে কিন্তু কে কে আর এর জার্সি স্যুট করে, সেই পার্পেল জার্সি ওটাই আমাকে স্যুট করে এবং আমার যে ডিসিশন যে আইপিএল থেকে আমি অবসর নেব এবং কে কে আর এই নিজের বাকি কেরিয়ারটা কন্টিনিউ করব, এটা কিন্তু আমাদেরকে কোথাও না কোথাও বুঝিয়ে দেয় যে আন্দ্রে রাসেল তার ভাবনা কি এবং কেকেআর অ্যাজ এ টিম কোথায় বা কেকেআর অ্যাজ এ টিম। আমরা যখনই কোনো ফ্র্যাঞ্চাইজের কথা বলি তো অবশ্যই আমরা দিল্লি ক্যাপিটালস, পাঞ্জাব কিংস এরকম কিছু ফ্র্যাঞ্চাইজ দেখেছি যারা খুব নিয়মিত তাদের টিমের পুরো কোর চেঞ্জ করে দেয় পারফরমেন্সের জন্য। বাট আগেন ক্রিকেট হোক বা ফুটবল হোক, আমাদেরকে কিন্তু এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছে যে একটা চ্যাম্পিয়ন টিম বানাতে গেলে কিন্তু সেই ফ্যামিলি একটা বন্ডিং থাকতে হবে বা একটা কোর থাকতে হবে, সেটা না হলে কিন্তু খুবই সমস্যার বিষয়। এবং আমরা দেখেছি যেসব সাকসেসফুল টিমস, আপনি মুম্বাইয়ের কথা বলুন, আপনি চেন্নাইয়ের কথা বলুন, ইভেন কেকেআরের কথা বলুন, সেখানে কিন্তু একটা কোর তাদের অলরেডি আছে এবং সেই কোরই কিন্তু বা একটা বলতে পারেন যে লয়্যালটি দিক থেকে হোক একটা কিন্তু চেষ্টা থাকে ওদের যে নিজের টিমকে জেতানোর জন্য কিন্তু তারা নিজের যে পারফরমেন্স আছে সেটাকে আরও বাড়িয়ে আরও বেশি করে কিন্তু তারা খেলে এবং সেটাই কিন্তু আমরা দেখে এসেছি আন্দ্রে রাসেল হোক বা সুনীল নারিন হোক তাদের থেকে বছরের পর বছর তারা কি। এবং একটা ইন্টারেস্টিং স্ট্যাটও আছে যে হয়তো বাকি যে টি টোয়েন্টি লিগস হয় এখন বিশ্বে নানান জায়গায়, সেখানে Abu Dhabi T twenty league হোক, তারপরে এমএলসি হোক, সাউথ আফ্রিকার যে টি টোয়েন্টি লিগ আছে বা ক্যারিবিয়ান টি টোয়েন্টি লিগ আছে, সেখানে সব জায়গায় কিন্তু খুব একটা ভালো পারফর্ম না করেও সুনীল নারিন, আন্দ্রে রাসেল তারা কিন্তু আইপিএলে ঠিক ভালো পারফর্ম করে এবং এটাই কিন্তু কোথাও না কোথাও বুঝিয়ে দেয় যে কেকেআরের যে একটা ইমোশন বা একটা ফ্যামিলি যে একটা বন্ডিং ব্যাপার, এটা কতটা আলাদা বাকি ফ্র্যাঞ্চাইজেস থেকে। নিজের যে এক্সপেকটেশন হোক বা নিজের যতটা তাদের ক্ষমতা থাকুক তার থেকে ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে পারফর্ম করা, এটা কিন্তু একমাত্র আসে সেই লয়্যালটি থেকে এবং সেই ফ্যামিলি বন্ডিং থেকে। তো অবশ্যই আন্দ্রে রাসেলের মতো এরকম ক্যারেক্টার আমরা আরও আশা করব যে কেকেআরে এর পরবর্তীকালেও আসবে। এবং আন্দ্রে রাসেল এই যে একটা ডিসিশন, এটা দিয়ে কিন্তু তিনি বুঝিয়ে দিলেন যে তিনি একজন কেকেআর লেজেন্ড এবং যদি তিনি অন্য টিমে কোনো একটা টিমে গিয়ে খেলেন তখন হয়তো সেই লেজেন্ডের তকমা বা হয়তো তিনি একটা ভালো ক্যাশও কামাতে পারবেন। তার অবশ্যই এখন মিনি অকশন যেরকম হয়, কয়েকটা হাতে গোনা ভালো প্লেয়ার্স আসে এবং তারা কিন্তু একদম একটা ভালো টাকা কামিয়ে যেতে পারে এবং আইপিএল টিমসও কিন্তু সেরকমই স্পেন্ড করে এরকম এক একটা প্লেয়ারের জন্য। আপনাদের মনে থাকবে যে মিচেল স্টার্ক তাই কিন্তু পঁচিশ কোটি টাকা দিয়ে কেকেআর নিয়েছিল আগের যে মিনি অকশনটা হয়েছিল মেগা অকশনের আগে সেখানে। তো অবশ্যই একটা ভালো অপরচুনিটি ছিল, বাট আন্দ্রে রাসেল টাকাটাকে সাইডে রেখে কিন্তু তার লয়্যালটি হোক বা তার যে গ্র্যাটিটিউড কেকেআর এর প্রতি সেটাই কিন্তু কোথাও না কোথাও দেখালেন। কারণ আমরা জানি যে আন্দ্রে রাসেল যখন তিনি স্ট্রাগল করছিলেন তার একটা ইঞ্জুরি চলছিল, আপনারা জানবেন যে এই যখন কোভিড টাইমে আইপিএল হচ্ছিল তার একটা ইঞ্জুরি ছিল, তিনি খেলতে পারেননি অনেক ম্যাচ, তাও কিন্তু কেকেআর তাকে রিটেন করে, একদম ফার্স্ট রিটেনশন দেন এবং সেখান থেকে কিন্তু তার যে চিকিৎসার খরচপাতি হোক, অপারেশন হোক, সমস্ত কিন্তু একদম টপ জায়গা থেকে কেকেআর তা করায় এবং সেটাই আন্দ্রে রাসেলকে কোথাও না কোথাও ভাবতে হয়ে গেল মজবুর করেছে যে তিনি কেকেআর যা করেছে আন্দ্রে রাসেলের জন্য সেটা এভাবেই ফিরিয়ে দেওয়ার পালা বা এভাবেই তাকে তিনি ফিরিয়ে দিতে পারবেন। এবং এই ডিসিশন নিয়ে কিন্তু আমাদের সকলেরই মনে একটা আলাদা করে রেসপেক্ট হোক বা একটা জায়গা করে নিয়েছেন আন্দ্রে রাসেল যে হ্যাঁ, তিনি কিন্তু কেকেআর লেজেন্ড। যখন কেকেআরের নাম বলা হবে তখন কিন্তু হয়তো দেশি প্লেয়ার যে আমরা দেখে থাকি যে ভারতীয় যে স্টার ক্রিকেটার্স তাদের হয়তো নাম অবশ্যই থাকবে না, তারা সেরকম অর্থে কেকেআরের হয়ে খেলেননি। কিন্তু এই যে এই বিদেশি স্টার্স এবং সুনীল নারিন হোক, তারা খুব under rated international cricketer, Andre Russell হোক, তাদের যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের স্টিন্ট সেটা হয়তো খুবই কম, কিন্তু তারা যে আইপিএলে যা পারফরমেন্স করেছে বছরের পর বছর, ম্যাচের পর ম্যাচ, সেটা কিন্তু আমাদের সকলেরই মন জয় করবে। এবং কেকেআরের যখনই নাম, যেটা আমি বলছিলাম, কেকেআরের যখনই নাম কেউ নেবে তখনই কিন্তু এই আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন তাদের নাম কিন্তু অবশ্যই একদম শুরুর দিকে থাকবে। এবং এই কেকেআরের নতুন অধ্যায় কিন্তু আন্দ্রে রাসেলের একটা নতুন দায়িত্ব, তিনি পাওয়ার কোচ হয়েছেন এবং কেকেআর এই আপকামিং ডেজে যেসব প্লেয়ারদেরকে নেবে, আপনারা জানেন কেকেআর অনেক ফিনিশার আছে, রমনদীপ সিং, রিঙ্কু সিং, তারপর হর্ষিত রানা, তিনিও কিন্তু ব্যাটিং করতে পারেন। এরপর যদি অকশানে অবশ্যই কেকেআর নেবে একজন পাওয়ার হিটার, একজন ফাস্ট পেস বোলার অলরাউন্ডার, তাকে কিন্তু যে পাওয়ার হিটিং কী করে করতে হয় এবং যে পাওয়ার হিটিংয়ের মাস্টারকে অবশ্যই আন্দ্রে রাসেল, এবং তাকে কিন্তু তিনি কিন্তু তাদেরকে অবশ্যই সেই জিনিসটা শেখাবেন যে ব্যাট সুইং হোক বা ব্যাটে কী করে পাওয়ার জেনারেট করতে হয়, যে ক্রিজে একদম ভিতরে ঢুকে কী করে মারতে হয় এবং সে জায়গাটা করে নিতে হয় বোলারদেরকে ছয় মারার জন্য। তো সেটা অবশ্যই আন্দ্রে রাসেল শেখাবেন তার টিমমেটসদের। তো অবশ্যই এটা একটা ভালো বিষয় এবং আমাদের নজর থাকবে Andre Russell as a coach কীরকম পারফর্ম করবে কেকেআরে। কিন্তু একটা কথায় ওটা বলতেই হচ্ছে, কেকেআর এবং আন্দ্রে রাসেল তাদেরকে কিন্তু সেপারেট করা যাবে না, তারা কিন্তু একদমই একটা সুতোয় বাঁধা। এবং এই বলে এই প্রতিবেদন শেষ করবো। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই প্রতিবেদনটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।